হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ঘরোয়া রন্ধনশালার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আজকে আমি ইউটিউব মনিটাইজেশন পেয়ে গেছি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সামনে আরও ভালোভাবে এগিয়ে যেতে পারি। আশা করছি বরাবরের মতো এভাবেই আমার পাশে থাকবেন। আজকে আমি আপনাদের মাঝে দারুণ একটি রেসিপি নিয়ে হাজির হয়েছি। দেখুন, আমি গাছ থেকে আম পেড়ে নিচ্ছি। আপনাদের মাঝে আমি খুব সহজভাবে ammsotto recipe শেয়ার করব। আশা করছি আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি কন্টিনিউ করবেন। দেখুন, আমি এগুলো আম পেড়ে নিয়েছি। এখন আমগুলোকে সুন্দরভাবে পরিষ্কার করে কেটে ও ধুয়ে নিয়েছি। দেখুন, এভাবে পিস পিস করে কেটে নিয়েছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী কেটে নিতে পারেন। এখন এগুলোকে আমি সেদ্ধ করে নেব। এই জন্য কড়াইয়ে বসিয়ে দিলাম। এখন পরিমাণ মতো এখানে পানি দিয়ে খুব ভালোভাবে আমগুলোকে প্রথমে সেদ্ধ করে নিতে হবে। এখানে আমি 1 কেজি পরিমাণ আমের আমসত্ত্ব বানাবো। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী বানিয়ে নিতে পারেন। কাঁচা আম ফুরিয়ে যাওয়ার আগে এভাবে টক মিষ্টি ঝাল আমসত্ত্ব বানিয়ে কিন্তু আপনারা বছর ধরে সংরক্ষণ করে রাখতে পারেন। দেখুন, আমি আমগুলোকে প্রথমে সেদ্ধ করে নিচ্ছি। এই আম সেদ্ধ করতে খুব বেশি কিন্তু সময় লাগে না, 5 থেকে 6 মিনিটের মধ্যেই সেদ্ধ হয়ে যায়। আমার আমগুলো কিন্তু ভালোভাবে সেদ্ধ হয়ে গিয়েছে। দেখুন, এখন এগুলোকে পানি ঝরিয়ে উঠিয়ে নেব। ভালোভাবে পানি ঝরিয়ে দেখুন একটা ছাঁকনিতে উঠিয়ে নিয়েছি। একটু ঠান্ডা হয়ে গেলে একটা চামচের দ্বারাই এগুলোকে ভালোভাবে ম্যাশ করে নেব। নিচে একটা বাটি দিয়েছি। এভাবে চামচ দিয়ে ম্যাশ করার ফলে দেখবেন আমের পিউরিগুলো কিন্তু বাটিতে পড়ে যাবে। কিছুক্ষণ পর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা সুন্দরভাবে আমের পিউরিগুলো বাটির মধ্যে পড়ে যাচ্ছে। এভাবে অবশ্যই আপনারাও ছাঁকনি দিয়ে ছাঁকার চেষ্টা করবেন, তা না হলে কিন্তু আমের আঁশ বা শক্ত কোনো অংশ থাকলে কিন্তু আমসত্ত্বের মধ্যে রয়ে যাবে, তখন কিন্তু আমসত্ত্ব ভালো হবে না। দেখুন কতটা অল্প সময়ে কিন্তু আমের পিউরিগুলো বেরিয়ে আসতেছে। সবগুলো আম আমার ভালোভাবে ছাঁকা হয়ে গিয়েছে। দেখুন, এখন এগুলোকে ভালোভাবে পরিষ্কার করে নিতে হবে। দেখতেই তো পেলেন কতটা অল্প সময়ে কিন্তু আমি আমের পিউরিগুলো তৈরি করে নিলাম বা বের করে নিলাম। এখন আপনাদেরকে একটি চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি। দেখুন কতটা স্মুথভাবে আমের পিউরিগুলো বেরিয়ে এসেছে। এখন এগুলোকে আমসত্ত্ব বানানোর জন্য প্রথমে একটি কড়াইয়ে আমের পিউরিগুলো ঢেলে দেব। এখানে প্রায় 1 কাপের মতো আমের পিউরি দিয়েছি আর দিয়ে দিলাম 1 কাপের মতো চিনি। আমসত্ত্ব তৈরিতে 1 কাপ আমের পিউরিতে কিন্তু 1 কাপ চিনি যথেষ্ট। এখন দিয়ে দিলাম 1 চামচের মতো লবণ ও 1 চামচের মতো বিট লবণ এবং দিয়ে দিব ঝালের জন্য কিছুটা পরিমাণ চিলি ফ্লেক্স। আপনারা যে যেমনটা ঝাল খেতে চান সে অনুযায়ী দিয়ে দিবেন। এখন চুলার হিট মিডিয়ামে রেখে এখন সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। হাই হিটে রাখতে যাবেন না, তাহলে কিন্তু আমসত্ত্বটা ভালো হবে না। চুলার হিট মিডিয়াম হিটে রেখেই কিন্তু এখন আমি অনবরত এভাবে নাড়াচাড়া করতে থাকবো। অবশ্যই কিন্তু এভাবে নাড়াচাড়া করতে হবে, তা না হলে কিন্তু নিচে লেগে যেতে পারে। এই জন্য এভাবে অনবরত নাড়াচাড়া করতে হবে। কিছুক্ষণ নাড়াচাড়া করার পর দেখবেন এইরকম বলক এসে গিয়েছে। তখন আমি কালারের জন্য কিছুটা পরিমাণ ফুড কালার দিয়ে দিলাম। এখানে গ্রিন ফুড কালারটা দিয়ে দিলাম, এতে করে কালারটা অনেক বেশি সুন্দর আসবে। এখন আবারও খুব ভালোভাবে অনবরত এভাবে নাড়াচাড়া করতে থাকবো, যাতে করে কালারটা খুব ভালোভাবে আমের মধ্যে মিশিয়ে যায়। এই কালারটা অপশনাল, আপনাদের হাতের কাছে যদি না থাকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এই কালারের মাধ্যমে টেস্টের কোনো পরিবর্তন আসবে না। দেখার সৌন্দর্যের জন্য আমি এই কালারটা দিয়ে দিলাম। দেখুন, চিনি থেকে যে পানিটা উঠে এসেছিল সেটা কিন্তু অনেকটা পরিমাণ কমিয়ে এসেছে। ব্যাটারটি কিন্তু অনেকটা পরিমাণ ঘন হয়ে এসেছে। এখন আমি চুলার আঁচ বন্ধ করে দেব। একটু নাড়াচাড়া করে এখন চুলার আঁচটা বন্ধ করে দেব। খুব বেশি কিন্তু সময়ের প্রয়োজন নেই, অতি অল্প সময়ে কিন্তু এটি তৈরি হয়ে যায়। ব্যাটারটি আমার তৈরি হয়ে গিয়েছে। আমি চুলা বন্ধ করে দিয়েছি। একটু ঠান্ডা হওয়ার জন্য অপেক্ষা করতে হবে। এটি ঠান্ডা করতে দিয়ে অন্যদিকে আমি এইরকম বড় সাইজের একটা প্লেট নিয়েছি। প্লেটের মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়ে দিলাম। এখন প্লেটটাকে ভালোভাবে তেল দিয়ে ব্রাশ করে নিতে হবে। এই প্লেটের মধ্যে আমি আমসত্ত্বটা তৈরি করে নিব। এই জন্য প্রথমে এটিকে ভালোভাবে তেল ব্রাশ করে নিলাম, যাতে করে যখন উঠাবো খুব সহজে কিন্তু উঠিয়ে আসবে। কিছুটা ঠান্ডা হওয়ার পর এখন আমি ব্যাটারটি প্লেটের মধ্যে ঢেলে দিলাম। এই আমসত্ত্ব আমি খুব বেশি মোটাও করব না, আবার খুব বেশি পাতলাও করব না, তবে একটু বেশি করে দিলেই কিন্তু ভালো হয়, কারণ শুকিয়ে যাওয়ার পর অনেকটা পরিমাণ কিন্তু পাতলা হয়ে আসে। এজন্য একটু ঘন করে আমি দিয়ে দিলাম। এভাবে ভালোভাবে ছড়িয়ে দিতে হবে। এই আমসত্ত্ব চাইলে আপনারা রোদে দেওয়ার ঝামেলা ছাড়াও কিন্তু ফ্যানের বাতাসেও শুকিয়ে নিতে পারেন। ফ্যানের বাতাসে রাখলেও কিন্তু খুবই তাড়াতাড়ি শুকিয়ে যাবে। তবে তাড়াতাড়ি করতে চাইলেই কিন্তু একদিনে রোদেই কিন্তু খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে। দেখুন, আমি রোদে দিয়েছিলাম, একদিনের মধ্যে কিন্তু খুব তাড়াতাড়িভাবে শুকিয়ে গিয়েছে। এখন আমি একটি ছুরি দিয়ে চারপাশ দিয়ে একটু আলগা করে দেব, যাতে করে আমসত্ত্বটি খুবই অতি সহজেই উঠিয়ে আসে। হাত দিয়ে একটু টেনে নিলেই কিন্তু অতি অল্প সময়ে উঠিয়ে আসবে। দেখুন, আমি খুব সহজেই কিন্তু উঠিয়ে নিলাম।
এখন একটা ছুরি দিয়ে আমি কেটে নেব। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো শেপ দিয়ে কেটে নিতে পারেন। আশা করছি আজকের এই রেসিপিটি আপনাদের মাঝে খুব সহজভাবে উপস্থাপন করতে পেরেছি। ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন, যাতে আমি নতুন কোনো ভিডিও দেওয়ার সাথে সাথে পৌঁছে যায় আপনাদের কাছে। আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটিকে ফলো দিয়ে রাখবেন, আর অবশ্যই কিন্তু ভিডিওটিতে লাইক দিতে ভুলবেন না। দেখুন আমসত্ত্বর কিন্তু প্লেটে কিছুটা লেগে আছে, আমার আর একটু শুকানো লাগতো, তবে আমার বাচ্চাটা খুব জেদ করতেছিল, এই জন্য তাড়াতাড়ি করে কেটে নেওয়া লাগছে। বাবাটা আমার খুব পছন্দ করে, এই জন্য আমি মাঝে মধ্যেই এভাবে বানিয়ে দেই। চাইলে আপনারাও এভাবে বাচ্চাদের বানিয়ে ওদেরকে খুশি করাতে পারেন। আপনারা আরেকটু শুকিয়ে নেবেন, তাহলে দেখবেন প্লেটে কিন্তু একটুও লেগে থাকবে না, খুব সহজে উঠিয়ে আসবে। মাশাআল্লাহ, দেখুন আমসত্ত্বের কালারটাও দারুণ এসেছে, দেখেই লোভ লেগে যাচ্ছে কতটা লোভনীয় হয়েছে। আপনারা তো দেখে অবশ্যই বুঝতে পেরেছেন। আমার এই রেসিপি ফলো করে আপনারাও বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, দেখবেন আমসত্ত্ব বানাতে বিফলে যাবে না। আমসত্ত্বের এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আজ তাহলে আমি এখান থেকেই বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে এরকম আবারও নতুন কোনো রেসিপি নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।